আমি রুই মাছের মাথা দিয়ে পুঁইশাকের চচ্চড়ি রান্না করব। Rui macher matha diye puisaker chochoriটাকে আজকে আমি কিভাবে রান্না করব তোমরা সেটাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। তার জন্য দেখো এখানে আমি সবজিগুলোকে কেটে নিয়েছি, আর সবজিগুলোকে আমি আলাদা রেখেছি, আর এখানে পুঁই শাকটাকেও কেটেছি, পুঁই শাকটাকে আলাদা রেখেছি। এগুলো কিন্তু কেটে ধোয়া হয়ে গেছে। আর সবজির মধ্যে কী দিয়েছি দেখো, এখানে আমি দিয়েছি ঝিঙে, পটল, কুমড়ো, আলু, আর এখানে দিয়েছি তোমার গাজর, সব কিছু সবজি দিয়েছি, শুধু বেগুনটা দিইনি, বেগুনটা বাদ দিয়ে সব কিছু সবজি দিয়েছি। তোমরা এর মধ্যে বেগুনটাও দিতে পারো, বেগুনটা আমি দিইনি। এবার এই সবজিগুলোকে আমি কেটে ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এবার এক সাইডে রেখে দেবো। তারপর নিয়ে নিয়েছি এখানে আমি মাছের মাথা। এই মাছের মাথাটাকেও কিন্তু ধুয়ে নিয়েছি। এবার মাছের মাথার মধ্যে লবণ আর হলুদের গুঁড়ো, লবণ আর হলুদ দিয়ে আমি মাছের মাথাটাকে মাখিয়ে নেব। মাছের মাথাটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে এক সাইডে রেখে দেবো। আমি মাছের মাথাটা লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। মাখিয়ে দিয়ে দেখো গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন কিন্তু কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। তেলটাকে একটু ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দেবো মাছের মাথাটাকে। এখানে আমি বড় মাছের মাথা নিয়েছি বলে কিন্তু অর্ধেক নিয়েছি। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ এভাবে উল্টে পাল্টে কিন্তু দু পিঠই ভালো করে কড়কড়া করে ভাজতে হবে একবারে। মাথাটাকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাছের মাথাটাকে তুলে দেবো। মাছের মাথাটা তুলে দিয়ে আরও একটু তেল দিয়ে দেবো। চচ্চড়িতে একটু বেশি করে তেল দিতে হয়, তাই আমি একটু বেশি করে তেলটা দিয়েছি। অনেকে বলে চচ্চড়িতে কম তেল লাগে, কোনো দিনই নয়। চচ্চড়িতে একটু বেশি তেল দিলে চচ্চড়িটা বেশি খেতে স্বাদ হয়। কষাতেই দেখবে এখানে শুকনো লঙ্কা আমি দিয়ে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি, আর দেবো এখানে দুটো তেজপাতা, আর এখানে দেবো কটা পাঁচফোড়ন। ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নটা ভেজে নেওয়া হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো তোমরা পরেও দিতে পারো, কিন্তু ফোড়নটা ভেজে নিয়ে কেন কাঁচা লঙ্কাটা দিলাম বলো তো? কাঁচা লঙ্কাটা দিলে কিন্তু ফোটে ফোটে ফটফট করে, তার জন্য পরে দিয়েছি। কাঁচা লঙ্কাটা দিয়েই কিন্তু আমি সবজিগুলোকে সব দিয়ে দেবো। আমি একটু ভেজে নেব। তার জন্য দিয়ে দেবো আমি অল্প করে লবণ, আর দেবো অল্প করে একটু হলুদের গুঁড়ো। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেবো। নাড়াচাড়া দিয়ে গ্যাসটাকে একটু লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দেবো। কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেবো। কিছু সময় পর ঢাকনাটাকে আমি নামিয়ে দেবো। নামিয়ে দিয়ে দেখো কতটা মজে গেছে। আজ আমি জল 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 তো বেরোবে, লবণ হলুদ যেহেতু দিয়েছি, জল জল নামিয়ে দেখো কেমন তেল বেরিয়ে আসছে দেখো। এবার এর মধ্যে এটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে।
সবজিগুলো। সবজিগুলো এবার এর ভেতরে একটুখানি আমি একটু মশলা দেবো এখানে, কিছু অল্প অল্প করে একটুখানি দেবো আমি 1 চামচ ছোটো চামচের ধনের গুঁড়ো আর 1 চামচ দেবো এখানে জিরের গুঁড়ো। আমি অল্প করে হলুদের গুঁড়ো, প্রথমে আমি হলুদের গুঁড়ো দিয়েছি, আর অল্প করে হলুদের গুঁড়ো দেবো, আর লবণটাও দিয়ে দেবো। লবণও প্রথমে দিয়েছিলাম, কিন্তু ওটুকু তো হবে না, যেটুকু লাগবে দিয়ে দেবো। দিয়ে এবার আমি এইগুলো সব একসাথে কষিয়ে নেবো। মশলার সাথে একটু সবজিগুলো দিয়ে কষিয়ে নিতে হবে। মশলার সাথে সবজিগুলো দিয়ে কষিয়ে নিয়ে হয়ে গেছে। যখন একটু কষিয়ে নেওয়া হয়ে যাবে, 2-3 মিনিটের মতো কষালেই হয়ে যাবে। তারপর দিয়ে দেবো আমি কেটে রাখা পুঁই শাকগুলো। এবার পুঁই শাকগুলোর সঙ্গে কিন্তু ভালোভাবে এগুলো সব কিছু সবজি দিয়ে মিশিয়ে কষিয়ে নেব। আর ঢাকা দেবো না, ঢাকা না দিয়ে এইভাবেই কষিয়ে নেবো। কষিয়ে নিয়েছি, দেখো কষানো হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল, কিন্তু পরিমাণ মতো জলটাকে আমি দিয়ে দিয়েছি। এবার আমি মাছের মাথাটাকে যে ভেজে রেখেছিলাম, এই মাছের মাথাটাকে এই উপর দিয়ে দিয়ে দেবো। দিয়ে এবার গ্যাসটাকে কমিয়ে কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রাখাতে দেখো তোমাদের দেখাচ্ছি এখন কিন্তু যতটা জল দিয়েছিলাম জল কিন্তু এখন আর নেই। এবারে আমি মাছের মাথাগুলোকে ভেঙে ভেঙে দেবো। ভেঙে ভেঙে দিলে না পুরো একবার ঘেঁটে ঘেঁটে হয়ে যাবে, কিন্তু চচ্চড়িটা কিন্তু খেতে তাহলে আরও বেশি ভালো লাগবে। আর এই জল জল গা মাখা গা মাখা আছে দেখছো না, এটাও কিন্তু শুকিয়ে যাবে একদম পুরো, যেন এক ফোঁটা জল না থাকে সেইভাবে রান্না করতে হবে চচ্চড়িটা। আর এবার আমি কি দেবো দেখো, যেহেতু সমস্ত সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আর সিদ্ধ হওয়া কিন্তু বাকি নেই। সবজি সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি চিনি। চিনি না দিলে কিন্তু একদম টেস্ট লাগবে না, ভালোই লাগবে না। তাকে এখানে আমি 1 চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে এবার আরও এভাবে একটু মিশিয়ে নেবো। চিনিটা দিলে আরও জল জল ভাব চলে আসবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমানোই আছে, কমিয়ে কমিয়ে কিন্তু আমি এটাকে নেড়ে দিচ্ছি আর রান্না করছি। প্রথমে তো বাড়িয়ে দিয়েছিলাম, তারপরে গ্যাসটা কমিয়ে কমিয়ে রান্না করছি। কমিয়ে কমিয়ে চচ্চড়িটা রান্না করা যায় না, খুব সুন্দরভাবে মজে যায়। অল্প জল দিলেও কিন্তু খুব সুন্দরভাবে সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। আর মাছের মাথাটাকে পুরো ভেঙে ভেঙে দিয়েছি, এত সুন্দর সেন্ট বেরোবে এই মাছের মাথা দিয়ে পুঁইশাকের ঘন্ট, রুই মাছের মাথা কে ঠিক নামানোর আগে দিতে হবে। সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে, তারপরে চিনিটা দিতে হবে। তুলে নেবো এভাবে। তোমরাও কিন্তু একদিন অবশ্যই রুই মাছের মাথা দিয়ে এই ঠিক আমি যেভাবে চচ্চড়িটা রান্না করলাম এইভাবে চচ্চড়ি রান্না করে খেয়ে দেখবে। এই রুই মাছের মাথা দিয়ে চচ্চড়ি রান্না করে খেয়ে যদি তোমাদের কাছে রেসিপিটা ভালো লাগে, আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো, ফেসবুকের পেজটি ফলো করে দেবে। যদি ইউটিউব থেকে দেখো, ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আমার চ্যানেল যদি নতুন বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে। সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।